গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল রান্না দিয়েই ব্লগটা স্টার্ট করছি আর প্রথমেই স্যালেন্ডার করে দিচ্ছি। তো আজকের ব্লগ কিন্তু খুবই ছোট হয়ে গেছে, ঠিক আছে? তো ছোটোখাটো একটা মিনি ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে বলতে পারো। তো দেখো, এই যে এখানে হচ্ছে হলো তোমার লাল শাক ভাজা হবে, তার জন্য ওই যে লাল শাক কাটা হয়ে গেছে, সাথে বাদাম পেঁয়াজ হচ্ছে হলো শাকে যাবে তার জন্যে। আর ওইদিকে ভাত উপুর দিয়ে দিয়েছি, আর এইদিকে চিকেন হবে তার জন্য চিকেনটাও কিন্তু এসে গেছে, ঠিক আছে? তো ওই যে প্যাকেটে দেখছো, ওই প্যাকেটের মধ্যেই আছে। তো এখন এইদিকে হচ্ছে হলো তোমার লাল শাকটা ভাজা করব, তার জন্য এই যে হচ্ছে হলো তোমার কড়াইটা বসিয়ে তেলটা গরম করে নেওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো তেলটাও গরম হয়ে গেছে, তারপরে এই যে কালো জিরে দিয়ে দিলাম, আর হচ্ছে হলো তোমার এই যে পেঁয়াজ আর বাদামটা একসাথেই দিয়ে দিলাম। তো এখন একটু হচ্ছে হলো তোমার হালকা ভাজা ভাজা করে নেব, তারপরেই হচ্ছে হলো তোমার এর মধ্যে শাকটা অ্যাড করব, ঠিক আছে? তো এইভাবেই হচ্ছে হলো তোমার লাল শাকটা ভাজা করি আমি। তো তোমরাও কে কেমনভাবে করো অবশ্যই জানিও কমেন্ট করে। তো আর এর মধ্যে হচ্ছে হলো নুন, হলুদ, মিষ্টি এগুলো তো কম্পালসারি দিতেই হয়, তো সেগুলোই দিয়ে দিয়েছি। তো সব কিছুই দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু মজে গেলে নামিয়ে নেব, ঠিক আছে? তো তারপরে দেখো ওই যে বললাম তোমাদেরকে চিকেন এনেছে বাবা, তো এখন এই যে হচ্ছে হলো তোমার চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তো হচ্ছে হলো তোমার এই, আর এইদিকে হচ্ছে হলো তোমার আলু কেটে দিয়েছে দিদি, আর এই যে এখানে হচ্ছে হলো মাংসটাও ধোয়া হয়ে গেছে, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার এই যে মশলাটা প্রায় কষে এসছে, তো এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে মাংসটা কিন্তু আমি অ্যাড করব। তো দেখো মাংসটাও অ্যাড করে দিয়েছি। তো তারপরে দেখো আলুটাও অ্যাড করে দিয়েছি। তো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরেই কষাবো। আর হচ্ছে হলো তোমার এই যে গ্যাসটা কমিয়ে দিয়ে হচ্ছে হলো তোমার ঢেকে দিচ্ছি। তো হচ্ছে হলো আর জল অ্যাড করিনি, তো হচ্ছে হলো আস্তে আস্তে অনেকটা কষে গেছিলো। তারপরে গিয়ে যখন তেল ছেড়ে দিয়েছিলো তখনই জল অ্যাড করেছিলাম। আর এই যে এখানে জলটাও গরম করে নিয়েছি, গরম জলই অ্যাড করবো তার জন্যে। তো তারপরে দেখো এই যে মাংসটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে মাংসের কিন্তু ফাইনাল লুক। তো তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখানে নিয়েছি ভাত আর মোচা। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো 4:20 মতো। তো হচ্ছে হলো দোকান বন্ধ করে গেছিলাম বাজারে, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো 1:30টার দিকে দোকান বন্ধ করে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে দোকানের কিছু মাল আনার ছিল, মালগুলো নিলাম। তারপরে মার ব্যাংকের কালকে টাকা তুলবো, তো তার জন্য বইটা আপ টু ডেট করা ছিল, বইটা আপ টু ডেট করলাম। তারপরে আদার্স সব মাল নিয়ে তারপরে বাড়িতে আসলাম। এই যে তখন কটা বাজে, ওই 3:45 মতো বাজে। তো তারপরে একটু রেস্ট নিয়ে চান করতে ঢুকলাম। চান করে বেরিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চেঞ্জ করে নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, লাল শাক ভাজা আর হচ্ছে হলো তোমার চিকেন। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে হলো তোমার আসলাম ওপরে। তো এখন একটু রেস্ট নিই, নিয়ে আবার বিকেলে দোকানে যাওয়া আছে। এই আধ ঘন্টা মতো শুতে পারবো, 4:30 তো বেজেই যাচ্ছে প্রায়, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে তাহলে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির 11টার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো দুপুরে এসেছিলাম, তারপরে একটু শুয়ে উঠে তো দোকানে চলে গেলাম, গিয়ে দোকান খুলে নিলাম 5টার দিকে। তারপরে মাল গুছিয়ে সন্ধে দিয়ে দিলাম। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর আজকে হচ্ছে হলো তোমার রাত্রিরের খাবার কিছু বানাতে হয়নি, যেহেতু চিকেন হয়েছিল ওর জন্যে তো আলাদা করে খাবার কিছু বানাতে হয়নি। হচ্ছে হলো চিকেন হয়েছিল ওর জন্যে তো আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি, তো তার জন্য আলাদা করে আর কিছু বানানোর ব্যাপার ছিল না। তো তার জন্য আর তেমন কিছু মানে ভিডিও করতে পারিনি, আর আমিও ফ্রিই ছিলাম। তো হচ্ছে হলো চিকেন দিয়েই ভাত খেলাম রাত্রিরে ঘরে এসে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে উপরে আসলাম, কাছে জল দিয়ে আসলাম। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটা এডিট করবো আর বিছানা করবো, শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।